এই মেশিন দিয়ে এখন দুধ দোয়াচ্ছি, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হলো তুরস্কের মিল্কিং মেশিন। এটা হলো আপনাদের তুরস্কের মিল্কিং মেশিন। আমি রাতে আসতেছি ঢাকা খিলক্ষেত থেকে, An-Noor Trading company limited থেকে। আমি এই মেশিন দিয়ে এখন দুধ দোয়াচ্ছি, দেখতে পাচ্ছেন। উনি হলো এই খামারের মালিক। উনি এটা মেশিনটা কিনছে, ডাবল machine. তো আপনারা এই মেশিনটি যারা যারা চান তারা অবশ্যই আমাদের কোম্পানিতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অনলাইন পেজ আছে।
টানবে না, আসতেছে, হ্যাঁ টানবে না, বাচ্চাকে ওদিকে টান দিতে হবে কোনো, বাচ্চাকে ওদিকে টানতে হবে না।
হ্যাঁ না, আপনারা আমাদের চাইলে অনলাইন পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো Dhaka Khilkhet, An-Noor Trading company limited. আপনারা চাইলে সরাসরি অফিসে এসেও সংগ্রহ করতে পারেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।